একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। একটা দিনের দুপুরবেলা করে চলে এলাম কলকাতার এক ঐতিহ্যময় স্থানে। জায়গাটার বর্তমান নাম National Library. ঢুকতে কোনো রকম ফিস লাগে না, শুধু আপনার নামটা এন্ট্রি করতে হয় আর কোথা থেকে আসছেন একটু জানাতে হয়। ঢুকতেই চোখে পড়ল জাতীয় গ্রন্থাগারের কিছু নিষেধাজ্ঞা এবং শর্ত। জায়গাটা এমনিতে বেশ নিরিবিলি, ওপেন গ্রাউন্ড, একটু নিরিবিলি, তার উপরে শান্ত জায়গা এবং তার সাথে আছে প্রচুর গাছপালা। এমনিতেই জায়গাটা বেশ ভালো লাগবে আপনাদের। বাগানের মাঝের বাঁধানো রাস্তা দিয়ে হাঁটতে শুরু করলাম আমরা গ্রন্থাগারের দিকে। চারিদিকে শুধুমাত্র পাখির ডাক। অনেক পুরনো গাছ আছে, তার সাথে কিছু নতুন গাছও আছে যেগুলো সবেমাত্র লাগানো হয়েছে। আর এই সামনের বটগাছটা দেখছেন, এটা বেশ পুরনো। গাছের পাতার ফাঁক দিয়ে আসা সূর্যরশ্মি জায়গাটাকে আরো সুন্দর করে তুলেছিল। হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম লাইব্রেরির ব্যাক সাইডে, অর্থাৎ আমরা যে গেটটা দিয়ে ঢুকেছিলাম ওটা হচ্ছে লাইব্রেরির ব্যাক সাইডের গেট। মাত্র কয়েকটা লোকই দেখছিলাম এই সাইডে রয়েছে। আমি আগে কখনো এত কাছ থেকে এই লাইব্রেরিটা দেখিনি। আর এগুলো হচ্ছে গাড়ি ঘোড়া পার্কিং করার জায়গা। এখানে দুটো লাইব্রেরি আছে, একটা পুরনো যেটা এখন দেখছেন, আর একটা হচ্ছে নতুন লাইব্রেরি যেটাকে ভাষা ভবন বলে। একটু পরেই আপনাদের দেখাবো। পুরনো লাইব্রেরিটা পুরোটাই সাদা কালারের, আপাতত বন্ধ, প্রায় দু বছর ধরেই কিন্তু বন্ধ। আমি যা কথা বললাম শুনলাম, কেন বন্ধ? কেননা এখানে একটা মিউজিয়াম তৈরি করবে ভারত সরকার। ওইখানকার এক সিকিউরিটিকে আমি জিজ্ঞেস করলাম যে ভাষা ভবনটা কোন দিকে পড়বে, আমাকে আঙুল দিয়ে দেখিয়ে দিল। সেই অনুযায়ী আমি ব্যাক সাইডের সাইডের রাস্তা ধরে চললাম সেই দিকে। ভাষা ভবনের কয়েকটা ডিপার্টমেন্ট আছে, যেমন science and technology, arts, literature, বিভিন্ন রকমের। এবার আমি আপনাদের একটুখানি ছোট্ট করে এর ইতিহাসটার ব্যাপারে বলে দিই। আঠারোশো ছত্রিশ সালে এটা প্রতিষ্ঠিত হয়, তখন নাম ছিল ক্যালকাটা পাবলিক লাইব্রেরি। তারপরে Imperial library হয় আঠারোশো একানব্বই সালে। তারপর শেষকালে ভারত যখন স্বাধীন হয় তখন উনিশশো আটচল্লিশ সালে এর নাম হয় National Library.
এখানে প্রায় বাইশ লক্ষর কাছাকাছি বই আছে। বইগুলোর মধ্যে আছে ম্যানুস্ক্রিপ্ট, বিভিন্ন পিরিয়ডিক্যাল ল্যাঙ্গুয়েজ, তার সাথে বেঙ্গলি, হিন্দি, বিভিন্ন রিজিওনাল ল্যাঙ্গুয়েজ। শুধু তাই নয়, অনেক ফরেন ল্যাঙ্গুয়েজেরও বই আছে এখানে। তবে এই সব বই পড়তে এবং দেখতে গেলে আপনাকে লাইব্রেরি কার্ড অবশ্যই করাতে হবে। এই জায়গাটা হচ্ছে মেন লাইব্রেরির ফ্রন্ট সাইড। আহা, কি সুন্দর ফ্রন্ট সাইডটা! ইন্টারনেটে ফ্রন্ট সাইডে রেড কার্পেট পাতার অনেক ছবি আছে, দারুণ দেখতে লাগছিল। কিন্তু যেহেতু এটা বন্ধ, তাই কিন্তু বেশি দূর ঢুকতে দেবে না। যা ছবি তোলা, যা ভিডিও করা, সবই কিন্তু উপর উপর। আপনারা একবার ভাবুন, প্রায় দুশো বছর আগেকার বিল্ডিং এখনও অবধি কি সুন্দর আছে। অবশ্য মেনটেন করা হয় খুব ভালোভাবেই, তবেই আছে। এর ভেতরে ঢুকে ফটো তোলা বা ভিডিও করা কিন্তু নিষিদ্ধ। এবার আমরা যাচ্ছি নিউ বিল্ডিং অর্থাৎ ভাষা ভবনের দিকে। এখানেই মেনলি সব বই বা যারা স্কলার আছে বা যারা পড়তে চায় তারা এখানে এসেই কিন্তু পড়ে। পুরোটা একদম আধুনিকের ছোঁয়া। পুরনো যে বিল্ডিংটা আপনারা দেখলেন সেটা যখন মিউজিয়ামে তৈরি হবে তখনই কিন্তু দেখতে পাবেন, আর কিন্তু খোলেও না, আর আপনারা ভেতরে ঢুকে দেখতেও পাবেন না। আপনারা সামনেই দেখতে পাচ্ছেন যে ভাষা ভবনের পুরো নামটা কি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ভাষা ভবন। এবার আমরা একটুখানি ভাষা ভবনের উপরের দিকে উঠছি, মানে যেখান দিয়ে উঠে ভালোভাবে দেখা যায়। সুন্দরভাবে গাছ দিয়ে সাজানো হয়েছে চলার পথকে, বেশ ভারী রকমের গাছ আছে এখানে। আপনি এত দূর এসেই খালি ভিডিও বা ছবি তুলতে পারবেন, ভেতরে কিন্তু কোনো রকম মোবাইল অ্যালাউ নয়। যদিও বা অ্যালাউ হয়, ভিডিও বা ফটো তুলতে পারবেন না এবং মোবাইলটাকে অবশ্যই সাইলেন্ট মোডে কিন্তু রাখতে হবে। লাইব্রেরির যে কার্ডটা রয়েছে সেটা কিভাবে আপনি অনলাইনে অ্যাপ্লাই করবেন এবং কিভাবে পাবেন তার বিবরণ টোটালটা এখানে লেখা রয়েছে। লাইব্রেরির কার্ড পুরো ফ্রি অফ কস্ট, যে কেউ করাতে পারে এই লাইব্রেরির কার্ড এবং লাইব্রেরির যে বইগুলো রয়েছে সেগুলো পড়তে পারে এবং শুধু তাই নয়, চাইলে সাথে করে নিয়েও যেতে পারেন। ভাষা ভবনের সাইডে একটা বাগান আছে, সেই বাগানে চলে এলাম একটুখানি, আর আপনাদের দেখাচ্ছি সেই বাগান থেকে যে পুরনো যে লাইব্রেরিটা রয়েছে সেটাকে কি সুন্দর দেখতে লাগে। আর এটা হচ্ছে ভাষা ভবনের সাইডের দিকটা। এই বটগাছটাও অনেকটা পুরনো। এই গাছতলাটায় বসে অনেকে পড়াশোনা করে, অনেকে বিশ্রাম নেয়, ভাবনা চিন্তা করে।
এত সুন্দর জায়গায় এসে এতটা টাইম পেরিয়ে গেছে সেটা আমরা বুঝতেই পারিনি। প্রায় একটা করে ঢুকেছিলাম এখানে, এখন বাজে প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটা। আলো আঁধারি নামবে নামবে করছে। এমনিতেই শীতকালে তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, তাই ভাবলাম একটুখানি বাড়ির দিকে রওনা দেওয়া যাক। তাই এই ভিডিও আজ এই পর্যন্তই। কেমন লাগলো এই ভিডিওটা একটু জানাবেন কমেন্ট করে, তাহলে আমি আরও বেশি করে উৎসাহিত হব। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। তবে আজ চলি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার একটা কোনো ট্রাভেল বা ডেলি ব্লগের কোনো একটা ভিডিওতে।